হরে কৃষ্ণ, রাধে রাধে। কে আপনার উদ্ধার করবে? একবার ভেবে দেখেছেন? আপনার উদ্ধার আপনাকেই করতে হবে। আপনার পুত্র আপনাকে উদ্ধার করে নিয়ে যাবে না, আপনার কন্যা আপনাকে উদ্ধার করে নিয়ে যাবে না, আপনার পরিজন, আপনার সংসারে যারাই আছে কেউ আপনাকে উদ্ধার করবে না। কারণ আপনার উদ্ধার আপনাকেই করতে হবে। কিভাবে? সেটাই হলো মূল বিষয়। কারণ আপনি যদি ধর্মপথে থাকেন, এক একটু করে আপনি এগোন, কারণ আপনাকে যেতে হবে স্টেশনে। কোন স্টেশনে? একটা নির্দিষ্ট বড় স্টেশনে। সেই স্টেশনে যেতে গেলে যদি ট্রেনে যান 2 ঘন্টা লাগবে, আর যদি বাসে যান হয়তো 3 ঘন্টা লাগবে, আর যদি মোটর সাইকেলে যান 1.5 ঘন্টা লাগবে, আর যদি সাইকেলে যান তাহলে অন্তত 6 ঘন্টা লাগবে, আর যদি পায়ে হেঁটে যান একদিন লেগে যাবে। কিন্তু আপনি যদি রওনা দেন, একদিন না একদিন তো সেই লক্ষ্যে পৌঁছাবেন, সেই স্টেশনে পৌঁছাবেন। তাহলে কোন লক্ষ্য আমাদের কোথায় সেটাই তো আমরা জানি না। আমাদের মূল লক্ষ্য হলো গোলক বৃন্দাবন। সেখান থেকেই আমরা এসেছি। কর্মফল হিসেবে আমরা চান্স পেয়েছি মনুষ্য জন্মে, আবার আমাদের ফিরে যেতে হবে সেই গোলক বৃন্দাবনে। আর সেটা তাহলে কিভাবে যেতে হবে? ধর্মপথেই যেতে হবে আপনাকে। অধার্মিক পথে আপনি যেতে পারবেন না। কারণ ধর্মপথে গেলে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন। আর সেই রাস্তা কে দেবে? সেই রাস্তা ভাগবত দেবে, সেই রাস্তা গীতা দেবে। কারণ ভগবান শাস্ত্র রচনা করেছেন আমাদের জন্য, আমাদের কল্যাণের জন্য। কিন্তু সেই ধর্মকে, সেই শাস্ত্রকে, সেই ভাগবতকে আমরা ভুলে আমরা নিত্যদিন সবাই ব্যস্ত আছি নিজের কর্মফলে। কি করব, কি করে টাকা আয় করব, কি করে ধন সম্পত্তি আরোহণ করব, সেই কর্মে নিত্য আমরা ব্যস্ত আছি। অতএব আমাদের কর্ম এবং ধর্মকে সবসময় ব্যালেন্স রেখে চলতে হবে। কারণ আপনি নিত্যকর্ম করুন, নিশ্চয়ই আপনার সংসারের জন্য কর্ম করবেন, কিন্তু কোনো সময় ধর্মকে বাদ রেখে, ধর্মকে ত্যাগ করে কিন্তু আপনি কর্ম করবেন না। আপনি ধর্মকে সঙ্গে নিয়ে করুন। উদাহরণ হিসেবে বলছি, আপনি দোকানদারি করছেন, আপনি চাকরি করছেন, কিন্তু আপনি যখন মুখে বলবেন রাধে রাধে, মুখে বলবেন রাম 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 রাম, সীতারাম সীতারাম সীতারাম, তাতে কিন্তু আপনার কর্মের কোনো ক্ষতি হচ্ছে না। আপনি একই সঙ্গে কর্মও করছেন, একই সঙ্গে ধর্মও করছেন। আপনি ধরুন দর্জি কাজ করছেন, সেলাই কাজ করছেন, যে যে কর্মেই লিপ্ত আছেন প্রত্যেকেই সেই কর্মই করুন এবং কর্মের সঙ্গে সঙ্গে আপনি ধর্মও করুন। তাহলে কিন্তু আপনার পথটা আপনি খুঁজে পাবেন। না হলে কিন্তু আপনি পথ হারিয়ে যাবেন। আর একবার যদি পথ হারিয়ে যান, আপনি সিঁড়ি দিয়ে উঠছেন, প্রত্যেকটা ধাপ উঠছেন, প্রত্যেকটা ধাপ উঠছেন, উঠতে উঠতে লাস্টের ধাপে যখন আপনি গেলেন, তখনই যদি আপনি স্লিপ খেয়ে নিচেই পড়েন, আপনি কিন্তু সহজে আর উঠতে পারবেন না। তা আমাদের সেই অন্তিম সিঁড়ি হলো এই মনুষ্য জনম। এরপরেই আমরা নির্দিষ্ট লক্ষ্যে আসল জায়গায় যাব। কিন্তু তখন যদি আমরা ভুল করি, আমরা আমাদের ধর্মকে ত্যাগ করে যদি আমরা কর্মের পিছনে ছুটি, তাহলে আমাদের পুরো জীবনটাই বরবাদ হয়ে যাবে। তাহলে আবাদ কিসে করতে হবে? আবাদ তখনই হবে যখন আপনি ধর্মযুক্ত কর্ম করবেন এবং বীজ আপনাকে এমনভাবে পুঁততে হবে। কি বীজ? ধর্মযুক্ত বীজ, হরিনামের বীজ, কৃষ্ণ নামের বীজ আপনাকে পুঁতে রেখে যেতে হবে। আর সেই বীজ একদিন বৃহৎ আকার ধারণ করবে এবং আপনি যেখানে থাকুন না কেন সেখানেই এর ফল পাবেন। অতএব আপনি কিন্তু ভুলে গেলে চলবে না। কি ভুলে গেলে চলবে না? যে মনুষ্য জনম দুর্লভ জনম। এই জীবনে এসে যদি আমরা ধর্মকে ত্যাগ করি, ধর্মকে ভুলে যাই, ভগবানকে ভুলে যাই, তাহলে জীবনের সবথেকে বড় ভুলটা আমরাই করে ফেলব। কারণ কৃষ্ণ ভজিবার তরে জগতে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমরইন। এবং যে বৃক্ষটা আপনার পাশে দাঁড়িয়ে আছে, সেও একদিন মনুষ্য জন্ম নিয়েছিল, অথচ সে কিছুই করেনি, আজ তার বৃক্ষ জন্ম হয়েছে। তার জন্য আমাদেরও যেন এই বৃক্ষ জন্ম না হতে হয়। কারণ কৃষ্ণ ভজিবার তরে এই জন্মে আমরা মনুষ্য জন্ম পেয়েছি, এই জীবনটা যেন বৃথা না যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।